হ্যালো বন্ধুরা, রেনবো ড্রয়িংসে তোমরা স্বাগত। এসো আজকের দৃশ্য আঁকি। আজকের আর একটা গ্রামের দৃশ্য আঁকছি। গ্রামকে আমার খুব ভালো লাগে, আশা করি তোমাদেরও। গ্রামের বাড়িঘর আঁকছি, চালা বাড়ি, টালির চালা, যেমন গায়ে গায়ে থাকে একটা বাড়িতে কয়েকটা ঘর, এমন খুব সহজ। দেখো প্রথমটা এঁকে নেওয়ার পর তো দ্বিতীয় তৃতীয় একেবারে সহজ। দেখো যত দূরে যাচ্ছে একটা প্রধান ঘর, আর দূরে গেলে একটু ছোট হবে, সেগুলো একটু ছোট ঘর। মেন ঘর থাকে, রান্নাঘর থাকে, হ্যাঁ, ছাগল গরুর ঘর থাকে, আরও অনেক কিছু থাকে, একাধিক ঘরও থাকে এমনি থাকার জন্যে। এখানে একটা গাছ, যেমন বাড়িঘর, গ্রামের বাড়িঘরে গাছপালা অবশ্যই থাকবে, ফল ফুলের একটা ফলের গাছ, আম, কাঁঠাল, পেয়ারা, এসব গাছ তো থাকেই বাড়িতে গ্রামের। আর বাড়িগুলো কোথায়, গ্রামটা কোথায়? গ্রাম মানেই নদী, নদীর পাড়ে, পাশে আর একটা নারকেল গাছ, নদীর পাড়। মানুষের বসতি সাধারণত নদীর পাড়েই গড়ে ওঠে চিরকাল। আর গ্রাম মানে নদী, পুকুর, নালা, প্রচুর গাছপালা, সাধারণ বাড়িঘর, জমি জায়গা, ফসলের জমি, সুন্দর সবুজ মাঠ, আর মাঠ চিরে রাস্তায়, এগুলোই গ্রাম। বাড়িগুলো ঘেরা থাকে মাটি, এই বাঁশের বাতার বা পাটকাঠি বা ওই জাতীয় কিছুর বেড়া দিয়ে এটা করে দিয়েছি। এবার একজন মহিলা ওখানে কিছু করছে, মাটির দেওয়াল যেভাবে নেকাতে হয় সে নেকাচ্ছে। মাটির বাড়িও ঝকঝকে তকতকে করে রাখে গ্রামের মানুষ। এখানে একটা নৌকা করব, পুরো দেখা যাবে না, বাঁধা আছে ওখানে খুঁটিতে।
একটা মানুষ নৌকা দিক থেকে আসছে বা নৌকার দিকে যাচ্ছে। খুব সহজে আঁকা যাচ্ছে, দেখো কোনো জটিলতা নাই। তোমাদের খেয়াল রাখতে হবে আমি কি করতে চাই, মনের মানসপটে আগে সেটাকে ফুটিয়ে তুলতে হবে, আমি কি চাইছি, কেমন চাইছি। যা কিছু করবে তোমরা আগে ভাবনার জগতে এটাকে ফুটিয়ে দিতে হবে, সে তারপর সেটা ক্যানভাসে রূপ দিতে হবে। পেন্সিলকে খুব হালকা করে ধরবে। আমি সাধারণত আরও হালকা করে আঁকি, কিন্তু এখানে তোমাদের দেখাতে হবে, তোমরা দাগ বুঝতে পারবে না। এখানে একটা ছোট্ট বাচ্চা মেয়ে উঠোনে, তোমরা বুঝতে পারবে না, তাই আমি একটু গভীর করলাম, কিন্তু যতটা পারা যায় হালকা করতে হবে। তাই ক্রিমসন লেক আর কোবাল্ট ব্লু মিশিয়ে আকাশটা করছি, তার সাথে ইয়েলো আকার দেবো একটু, হালকা একটা কুয়াশার ভাবও রাখবো দূরে। ইয়েলো আকার দিলাম, মিশিয়ে দিলাম। এটা নদী হবে, ওই রংটাকেই ফার্স্ট লেয়ার হিসেবে দিয়ে দিলাম। তোমাদের লেয়ারগুলো খেয়াল রাখতে হবে, ধাপে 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 ফার্স্ট লেয়ার থেকে হালকা থেকে ডিপে যেতে হবে শ্যাডোর মাধ্যমে। Cobalt blue, Prussian blue, crimson lake, yellow ochre, এগুলো দিয়ে বাড়ির পিছনের যে গাছপালা, গ্রামের যে গাছপালা থাকে, গ্রামে প্রচুর গাছপালা থাকে, সেই গাছপালা এঁকে দিলাম ফার্স্ট লেয়ার। এখানে যে গাছটা করেছি আলাদাভাবে সেটা দিয়ে দিলাম। এখানে ঝোপঝাড় ঘাসপালা, ঘাস টাসগুলো আছে সেগুলো করে দিচ্ছি ইয়েলো দিয়ে। ইয়েলোর সাথে কোনো জায়গায় স্যাপ গ্রিন হালকা করে মেশাচ্ছি। হাইলাইটটা রাখতে হবে, পুরো লেপে দেবে না। এনে ক্যানভাসের যে ন্যাচারাল সাদা রং সেটাকেও ব্যবহার করতে হবে। এটা দিলাম আমি ইয়েলোর সাথে বার্ন সিনা মিশিয়ে মাঝখান দিয়ে সাদাটা রাখলাম, সেটা হবে রাস্তা, সরু পায়ে চলার রাস্তা। নদীর পার হয়ে গেল মোটামুটি। এরপরে পরবর্তী লেয়ার দিলে আরো ফুটবে। দূরের গাছপালা, নদীর ওপারের খুব ঝাপসা হবে, হালকা হবে। কুয়াশা ভাবটা রেখেছি, শীতকাল তো, শীতকালের মতোই আঁকছে।
এই ঘরের চালের নিচের অংশটা ডিপ হবে, নিচের দিকে সবসময় ছায়া পড়বে, আর বেশ দূরে আছে তাই ডিটেলিং হবে না। এদিকের চালাটাও মোটামুটি ডিপ হবে, কারণ আলোটা আসছে ডান দিক থেকে। রঙের বৈচিত্র্য আনছি, দেখো cobalt blue, crimson lake, yellow, scarlet এগুলো ব্যবহার করছি। এই ঘরের ছায়াটা কিছুটা পড়বে ওদিকে, তাই ওদিকে রংটাকে একটু ডিপ করে দিলাম ব্লুর সাথে ক্রিমসন লেক মিশিয়ে। ওদিকে একটা একটু আলাদা রং করবো, ওখানে ছায়া পড়বে, ছায়া ফেলবো পরে। গাছটার দ্বিতীয় লেয়ার দিয়ে দিচ্ছি, বেশি ডিটেলিং করবো না, গাছটাকে খুব সাধারণ রাখবো, এটাকেও ডিটেলিং করবো না, কিছু টিপ সেট দিয়ে দিচ্ছি। খুব সহজ, ছবি আঁকাকে সহজ করে নিতে হবে, ভয়ের কিছু নাই যে ভুল হলে তোমার কোনো বড় ক্ষতি হয়ে যাবে তা না, ভুল থেকে শিখতে হবে। আর সবসময় ছবিকে এঁকে ফেলে রাখবে না, যতক্ষণ ধৈর্য আছে ততক্ষণ আঁকবে, তখন যখন আবার ইচ্ছা করবে তখন আবার আঁকবে, একটানে আঁকতে যাবে না প্রথম দিকে। আর এঁকে সেটা চাপা দিয়ে রাখবে না, সেটা সামনে রাখবে, চলতে ফিরতে যেন চোখে পড়ে, সামনে টানিয়ে রাখবে, খাড়া করে রেখে দেবে, চলতে ফিরতে যাতে চোখে পড়ে এবং বারবার চোখে পড়তে পড়তে তুমি নিজেই বুঝতে পারবে কোথায় কি ভুল হলো, কোথায় কি করলে আরেকটু ভালো হবে। নিজের বিচার বুদ্ধিকে উন্নত করাই হচ্ছে শ্রেষ্ঠ পথ যে কোনো কিছুতে। তোমার চোখ, তোমার বিচার বুদ্ধি কিন্তু সব কিছু বলে দেবে। তোমাকে সেই মানসিকতা তৈরি করতে হবে আগে, যে হ্যাঁ আমি ভালো করব, আমি শিখবো, এই মানসিকতা তৈরি করলেই বাকিটা অটোমেটিক হবে। শুধু চেষ্টা দরকার, অভ্যাস, যত অভ্যাস করবে তত ভালো হবে। আর সবসময় নিজের কাজটাকে দেখতে হবে, তুলনামূলকভাবে দেখতে হবে অন্যরা কি করেছে না করেছে, সেই জায়গায় যে জায়গাটা তুমি বুঝতে পারছো না, হুম, এগুলোকে সবসময় যে যত দেখবে, যত বুঝবে, যত নিজেকে এর মধ্যে রাখবে ভাবনার মধ্যে, তত ভালো করে আঁকতে পারবে। যখন রিপসেট দিলাম, এখানে ছায়া ফেলবো কোবাল্ট ব্লু দিয়ে, কোবাল্ট ব্লু ক্রিমসন লেক সামান্য মিশিয়ে এটা ওই চালটুকুর ছায়া পড়লো।
এদিকে আরো ডিপ সেট দিয়ে দিচ্ছি, ছায়া পড়ছে এদিকেও তাই। এখানে আরেকটু ডিপ উজ্জ্বলতা আনলাম কাছের জায়গায়,
মোবাইল কত বাজে?
জলের নিচের ছায়া।
চারটে বাজে। আগে এতক্ষণ।
হ্যাঁ, নারকেল গাছটা সবুজের দিকে যাচ্ছেই না, এগুলোকে আমরা ডিটেলিং করছি না। এরপরে আর একটা ডিপ সেট দেবো। ফার্স্ট লেয়ার হলো গাছের কাণ্ড। কীভাবে গাঢ় রং তৈরি করতে তোমরা নিশ্চয়ই জেনে গেছো এতদিনে। ক্রিমসন লেক, কোবাল্ট ব্লু এগুলো লাগবেই, সেই সঙ্গে যে ধরনের তুমি কালার আনতে চাইছো সেই কালারটা মিশিয়ে নিতে হবে। এর সাথে ইয়েলো অকার মেশানো যায়, স্যাপ গ্রিন মেশানো যায়। নৌকাটা তুলিকেও বাঁচতে হবে। তোমরা ব্রাশ, যে ব্রাশটা ব্যবহার করছো, কোথায় কোন ব্রাশটা ব্যবহার করবে সেটা কিন্তু ঠিকভাবে চয়েস করবে। তোমরা অনেক সময় দেখো যে একটা ব্রাশ হাতে নিয়েছো আর খেয়ালই থাকে না সেটাকে চেঞ্জ করার, তা করলে হবে না। এবার মানুষটা আঁকছি দেখো, হালকা করে প্রথমে একটা কালার দিয়ে করে দিলাম, পরে টোন দেবো আলাদা। পা ডান হাতে কিছু একটা আছে, বা হাতে নৌকার দিকে যাচ্ছে, ডান হাতে একটা লগি বা ওই জাতীয় বৈঠা বা ওই জাতীয় কিছু আছে। মহিলা মাথায় কেচি, হাত ডান হাত দেওয়াই আছে, পা পা কাপড়টা হালকা রঙে টানছি, পরে ডিপ সেট দেবো, এই দিচ্ছি, হালকা একটু দিয়ে দিচ্ছি, বাঁদিকে সাইডে পড়বে তাই বাঁদিকে দিয়ে দিলাম, এখানেও সাইডে দিয়ে দিলাম। এই গাছটার আর একটা লেয়ার দিচ্ছি। কালারগুলো নিশ্চয়ই চিনতে শিখে গেছে এতদিনে। পিওর কালার সাধারণত দেবে না, মিক্স করে নেবে।
জলটাকেও ঠিকঠাক ব্যবহার করতে হবে। সেট কাণ্ডে আলো ছায়াটা সবসময় খেয়াল রাখতে হবে। নারকেল গাছের ডিপ সেট একটু ফুটিয়ে দেওয়া, কানটা খুব হালকা করে একটা বাঁদিকে সেট দিয়ে দিই। হয়ে গেল দিকে নারকেল গাছ। এবারেরটা ওই একইভাবে তুলির ডগা দিয়ে সমানভাবে টানবে, কেটে কেটে টানবে। হ্যাঁ, শ্যাডোর কাজগুলো করছি দেখো। মহিলার মাথা, চুল, বাঁদিকটা শ্যাডো হবে বেশি, বাঁদিক দিয়ে টেনে দিচ্ছি। হাত, বা হাত। বাচ্চা মেয়েটা বাড়িতে খেলছে বা কিছু করছে, হেঁটে যাচ্ছে। দেখো এবার ফুটে উঠেছে সব। আমি যত সেট দেবো, শ্যাডো করবো, তত সুন্দরভাবে ফুটবে। নৌকাটা আরেকবার ধাপে ধাপে ডিপে যেতে হবে। আর খেয়াল রাখতে হবে কোন রংটা কখন ধরাবো, ভেজা অবস্থায় কোনটা, শুকনো অবস্থায় কোনটা, খেয়াল রাখতে হবে। এখানে নৌকার উপর একটা বৈঠক, খুঁটি, যাতে বাঁশের খুঁটি যেখানে নৌকা বাঁধা আছে। জলের নিচের সাইড, এদিকটা ছায়া পড়ছে।
এখানে এবার বেড়ার কাজটা করছি। প্রথমে light burnt sienna, yellow ochre, scarlet king এগুলো মিশিয়ে একটা লাইট কালার করে দিচ্ছি। দেখো বেড়াটা যত কাছে আসছে তত একটু ফাঁকা ফাঁকা হচ্ছে এবং বড় হচ্ছে। এবার আর সেট দেবো ডিপ করে, ছায়া ফেলবো। সুন্দরভাবে বেড়াটা ফুটে গেল। নারকেল গাছের ছায়া, মহিলার ছায়া, হাতটা যেহেতু দেওয়াল আছে দেওয়ালে ছায়াটা পড়ছে, এই মানুষটার ছায়া পড়লো, নারকেল গাছের ছায়া, এই গাছের ছায়া। ছায়া খুব গুরুত্বপূর্ণ এবং এই ছবিকে সুন্দরভাবে ফুটিয়ে তোলে, উজ্জ্বলতা আনে, প্রাণবন্ত করে তোলে। দরজা, এগুলো ঘাস টাসগুলোর ডিপ সেট, দ্বিতীয় লেয়ার এবড়ো খেবড়ো হয়ে আছে, যেমন থাকে মাটির উপরে। একটু জল ব্যবহার করবো পরে। আলো ছায়াটাকে ফুটে উঠছে। এবার একটু জল ব্যবহার করলাম, প্রাণবন্ত লাগছে না দৃশ্যটা? এবার এবার জল, জলে রিফ্লেকশনটা ফোটাতে হবে, প্রতিবিম্বগুলো ফুটে উঠবে, পাড়ে যা যা আছে তার।
জলকে ব্যবহার করলাম। আর একটা লেয়ার প্রতিবিম্বের প্রায় হয়ে গেছে। বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে এবং সাথে থাকবে। ভালো থেকো। রিফ্লেকশনটা আরেকবার দিচ্ছি, একটু শুকিয়ে যাওয়ার পর শ্যাডোগুলো তৈরি করছি, ঘাসপালাগুলো তৈরি করছি। বাচ্চা মেয়েটাকে একটু ডিপ রেড দিয়ে জল রঙের জামা তৈরি করে দিলাম। মাথা। সকলে ভালো থেকো। যদি ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করো, কমেন্ট করো। ভালো থেকো।